সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাতুন নবী এক কথায় নবীজির আদর্শ, নবীজির সুন্নত, নবীজির তরিকা, নবীজির আদর্শ। আর এই নবীজির আদর্শ আমাদের জন্য এত জরুরি, এত জরুরি যে একজন মুসলমান তার চব্বিশ ঘন্টা, আপনি আমি আমরা চব্বিশ ঘন্টা যা করি সব নবীর থেকে আমাদের নেওয়া, নবীর থেকে পাওয়া। আপনার আমার মাথা থেকে পা পর্যন্ত যা কিছু আমরা ব্যবহার করি, যা আছে সব নবীর থেকে নেওয়া। আপনার আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব নবীর থেকে নেওয়া। যেহেতু আপনার আমার সব কিছু আমাদের নবীর থেকেই নেওয়া, এজন্য নবীজির আদর্শ, নবীজির জীবনী, নবীজির আলোচনা আপনার আমার জন্য অতীব জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা যদি আমরা করি, শুনি, আমাদের ঈমান মজবুত হবে। এবং যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত আমরা যতক্ষণ শুনবো আপনার আমার আমল নামায় নফল ইবাদতের সওয়াব দান করবেন। আমরা চব্বিশ ঘন্টা যা করি নবীজির তরিকায়। আমরা রাত্রে যখন ঘুমাইতে যাই, আমরা ঘুমাই নবীজির তরিকায়। ঘুমের আগে আমরা ওযু করি, ঘুমের আগে আমরা দোয়া পরে ঘুমাই, ডান কাত হয়ে ঘুমাই, নবীজির তরিকায় ঘুমাই। আবার যখন ঘুম থেকে উঠি, আমরা দোয়া পরে ঘুম থেকে উঠি, মেসওয়াক করি, ওযু করি, নামাজ পড়ি নবীজির তরিকায়। আমরা নাস্তা খাই নবীজির তরিকায়, আমরা কাজ করি নবীজির তরিকায়। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আমাদের নবীজির তরিকায়। আপনার আমার চব্বিশ ঘন্টার কাজ নবীজির তরিকা, নবীর থেকে আমরা পেয়েছি। আপনার আমার মাথা থেকে পা পর্যন্ত যা কিছু আমরা দেখি, মাথার মধ্যে টুপি কোথায় পাইলাম? নবীজির থেকে পাইলাম। মুখে দাড়ি রাখলাম, নবী থেকে পাইলাম। পাঞ্জাবি পরালাম, নবী থেকে পাইলাম। আপনার আমার জন্মের সময় ডান কানে আজান, বাম কানে একামত কোথায় থেকে পাইলাম? নবীর থেকে পাইলাম। আকিকা দেওয়া, সুন্দর নাম রাখা নবীর থেকে পাইলাম। দোস্ত, আপনার আমার মৃত্যু যখন হবে, আরে আপনার আমার মৃত্যু হওয়ার পরে কাফনের কাপড় পরানো হবে, এই কাফনের কাপড় পাইলাম কোথায় থেকে? নবীর থেকে নেওয়া। দোস্ত, আপনাকে আমাকে যখন কবরে রাখবে, কবরে রাখবেও নবীর নবীর তরিকায়, নবীর থেকে নেওয়া। দোয়া পড়বে, সেই দোয়াও আমাদেরকে নবীজি শিখাইছেন। আপনার আমার চব্বিশ ঘন্টার কাজ, আপনার আমার পা থেকে মাথা পর্যন্ত সাড়ে তিন হাত বডি যা আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব আমাদের নবী থেকে নেওয়া। বলেন ঠিক কি ঠিক না? সেই নবীজির আদর্শ, নবীজির সিরাত সম্পর্কে এখানে আলোচনা হবে। এজন্যই আলোচনাগুলি অতীব জরুরি। যে আলোচনাগুলি হয়েছে এবং হবে, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে। একবার বলি আমিন, দিল থেকে বলি আমিন।
আমার দোস্ত শুনেন, আমি ছোট্ট করে কয়েকটা কথা বলবো। আপনিও দুনিয়ায় থাকবেন না, আমিও দুনিয়ায় থাকবো না, কেউ দুনিয়ায় থাকবে না, থাকার জন্য আমরা আসি নাই। কিন্তু আপনি আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে কবরে যখন রাখবে, অন্যরা দোয়া করবে। কি দোয়াটা পড়বে বলেন তো? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়ার অর্থ কি? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে রেখে গেলাম, আল্লাহর নামে রসুলের দলে রেখে গেলাম। ও দোস্ত, সারা জিন্দেগি যদি নবীজির দল না করি আর মৃত্যুর পরে অন্য মানুষ আপনার আমার জন্য যদি দোয়া করে, তাহলে কিন্তু আপনি আমি রসুলের দলে হইতে পারবো না। বলেন পারবো? রসুলের দলে থাকতে হলে আপনার আমার এই জীবনে, এই ইহ জিন্দেগিতে আমাদের নবীজির তরিকা মেনে চলতে হবে। নবীজির তরিকা মেনে যদি চলি, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ইজ্জত দিবেন, আখিরাতে আল্লাহ মুক্তি দিবেন। আরে সুন্নাত, সুন্নাত মানে কি? সুন্নাতুন রাহমাতুন, সুন্নাতুন বারাকাতুন, সুন্নাতুন ইজ্জাতুন, সুন্নাতুন নাজাতুন, সুন্নাতুন মাগফিরাতুন, সুন্নাতুন জান্নাতুন। দোস্ত, যেখানে সুন্নত থাকবে আল্লাহর রহমত থাকবে, যেখানে সুন্নত থাকবে আল্লাহর বরকত থাকবে, যেখানে সুন্নত থাকবে আল্লাহ ইজ্জত দিবেন, যেখানে সুন্নত থাকবে আল্লাহ তাকে মুক্তি দিবেন, যেখানে সুন্নত থাকবে আল্লাহ যার মধ্যে সুন্নত থাকবে তাকে মাগফিরাত দিবেন, যার মধ্যে সুন্নত থাকবে আল্লাহ তাকে জান্নাত নসিব করে দিবেন। দোস্ত, যারা শুনতেছেন শুনেন, আপনিও দুনিয়ায় থাকবেন না, আমিও দুনিয়ায় থাকবো না। আরে কেমন এক নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, কেমন এক নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন। হাসরের ময়দানে আপনিও উঠবেন, আমিও উঠব। ওই দিন হাসরের ময়দানে উঠা ছাড়া আপনার আমার আর কোনো উপায় নাই, উঠতেই হবে। খৌফি খুদা রুজমে হাশর, নফসি নফসি হর পয়গম্বর। খৌফি খুদা রুজমে হাশর, নফসি নফসি হর পয়গম্বর, উম্মতি উম্মতি কাহে মিম হা ও মিম দাল। হাসরের ময়দানে সমস্ত নবী পয়গম্বররা চিৎকার করবেন, ভয়ে থরথর করে কাঁপবে, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়াইবে। সকল নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়াইবেন। হ্যাঁ, নবীগণ দৌড়াইতে দৌড়াইতে যাবেন কোথায়? দোস্ত, ওই হাসরের ময়দানে আদম নবী চিৎকার করবেন, দৌড়াইবেন। ওয়াকুলু আদম সফিহুল্লাহ ইয়া রাব্বি নফসি নফসি, ওয়াকুলু নূহুন নাজিহুল্লাহ ইয়া রাব্বি নফসি নফসি, ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া রাব্বি নফসি নফসি, ওয়াকুলু ইসমাঈল জবিহুল্লাহ ইয়া রাব্বি নফসি নফসি, ওয়াকুলু মূসা কালিমুল্লাহ ইয়া রাব্বি নফসি নফসি, ওয়াকুলু ঈসা রূহুল্লাহ ইয়া রাব্বি নফসি নফসি, ওয়ালাকিন ওয়াকুলু সাইয়্যিদুনা শফিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। দোস্ত, হাসরের ময়দানে আদম নবী পাগলের মতন দৌড়াইবে, যাইতে যাইতে জান্নাতের গেটের মধ্যে চলে যাবেন। সেখানে গিয়ে বলবেন, ও জান্নাতের দারোয়ান, আমি আদম নবী চলে আসছি, জান্নাতের গেট খুলে দাও। দারোয়ান বলবে, না, জান্নাতের গেট খোলা হবে না। আরে কেন খুলবেন না? আমি তো আদম নবী, আদম সফিউল্লাহ, আমি আমি আসছি, দরজা খুলেন। না, গেট খোলা হবে না। যাবেন নূহুন নাজিহুল্লাহ, আমি নূহ নবী আসছি, গেট খুলে দাও। না, নূহ নবীর জন্য গেট খোলা হবে না। ইব্রাহিম খলিলুল্লাহ যাবেন, ইসমাইল জবিহুল্লাহ যাবেন, মুসা কালিমুল্লাহ যাবেন, ঈসা রুহুল্লাহ যাবেন, সমস্ত নবী পয়গম্বর গেটের মধ্যে অপেক্ষা করবে। আমরা সমস্ত নবী পয়গম্বর জান্নাতের গেটের মধ্যে আসছি, আমাদের জন্য জান্নাতের গেট খুলে দাও। জান্নাতের প্রহরী বলবে, ও সমস্ত নবীগণ শুনেন শুনেন, আপনারা যদি এখানে অপেক্ষা করেন আপনাদের জন্য জান্নাতের গেট খোলা হবে না। আরে কেন খোলা হবে না? যতক্ষণ পর্যন্ত আপনাদের নেতা, আপনাদের সর্দার তিনি না আসবেন, জান্নাতের গেট খোলা হবে না। বলা হবে আমাদের নেতা, আমাদের সর্দার তিনি আবার কে? তখন বলা হবে তিনি হলেন সাইয়্যিদুনা শফিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে উনি না আসলে জান্নাতের গেট খোলা হবে না। দোস্ত, তখন সমস্ত নবী পয়গাম্বর, সমস্ত নবী পয়গাম্বর দৌড়াইবেন, দৌড়াইতে দৌড়াইতে হাসরের ময়দান আসবেন আপনার আমার নবীর তালাশে। হ্যাঁ, সকলে আইসা দেখবেন আপনার আমার নবী সেজদার মধ্যে উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন, কান্না করতেছেন। ও দোস্ত, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত বানাইছেন, বলি না আলহামদুলিল্লাহ, বলি না আলহামদুলিল্লাহ। ও দোস্ত, আমি আজকে আপনাদেরকে শুধু একটা অনুরোধ করব, আজকে আমরা আমরা দুনিয়ার নেতাদের পিছনে ঘুরি। হ্যাঁ, আপনার আমার নেতার আদর্শ বাস্তবায়নের জন্য আমরা মাঝে মধ্যে বলি রক্ত দিব, জীবন দিব, এই দিব, সেই দিব। ও দোস্ত, আপনার আমার দুনিয়ার যারা নেতা, এদের অস্তিত্ব কোথায় একটু দেখেন, এদের অবস্থাটা দেখেন, এদের শুরু দেখেন, শেষ দেখেন, শুরু জিরো, শেষ জিরো। আর আমাদের নেতা কেমন? আমাদের নেতা দুনিয়াতে আসছেন, উম্মতের ফিকির করেছেন, দুনিয়াতে যতদিন ছিলেন উম্মতের ফিকির করেছেন। আমাদের নবী হাসরের ময়দানেও আমাদের ফিকির করবেন, বলেন ঠিক কি ঠিক না? দোস্ত, এমন একজন নেতা আল্লাহ তাআলা যেহেতু দিয়েছেন, আজ থেকে আমরা দিলের মধ্যে বসাই দিব, আমার নেতা তোমার নেতা, সবাই বলি আমার নেতা তোমার নেতা। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নেতা দিয়েছেন, যেই নেতা আমাদের জন্য দুনিয়াতে ফিকির করেছেন, যেই নেতা আমাদেরকে এমন আদর্শ দিয়েছেন, যেই আদর্শ পালন করলে আল্লাহ খুশি হন, দুনিয়াতে সম্মান বাড়বে, আখিরাতে মুক্তি মিলবে, হাসরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে। আজ থেকে আমরা ওয়াদা করি, আমাদের ওই নেতার আদর্শ মেনে আমরা চলবো, বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের দাওয়াতি মেহমান চলে আসছেন, আলোচনা করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।